রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ। ইয়া রহিম আল্লাহ ইয়া আল্লাহ বলে ডাকি মাওলা শোনো না, না জানি কই রাসি আমি কি গোনা, না জানি কই রাসি আমি কি গোনা, গোনার বোঝা মাথায় লইয়া মাওলা কান্দেছি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি আল্লাহ ইয়া রহমান ইয়া যে যাহারে ভালোবাসে সে তো কবু ভোলে না। মাওলা তোমায় ভালোবাসে, আল্লাহ তোমায় ভালোবাসে, তুমি তারে ভুইল না। যে যাহারে ভালোবাসে সে তো কবু ভোলে নাই। দমে দমে ডাকো তারে, দমে দমে ডাকো মাওলা রে, একদম ভুইল না যে যাহারে ভালোবাসে সে তো কবু ভুলে না। আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ।
ইয়া
এবার সকলে কিন্তু কিছুক্ষণের জন্য নামাজের কায়দায় বসেন। হাত দুটোকে হাঁটুর উপরে চিত করে দেন, সকলে চোখ দুটোকে বন্ধ করে দেন, মাথাটাকে নিয়ে ঝুঁকিয়ে ঝুঁকায় দেন। সকলে খেয়াল করেন, যার যা বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা মাংস কিন্তু ধরপড় ধরপড় করতেছে, সেটি হচ্ছে রফিকায় কাল। তাই দুনিয়ার চতুর্দিক থেকে ঘুরে ফিরে কালকে এককালীন কালবের মধ্যে ডুবাই দেন। কেন বা কালবের মধ্যে ডুবে ডুবেন না, কারণ কাল হচ্ছে আল্লাহ পাকের ভেতর মহাসমুদ্র। আল্লাহ পাকের কুদরায় দুনিয়া পাহাড় পর্বতে গুহায় কব্বর কোথাও আল্লাহ পাকের গুদরাই হয় না। আল্লাহ পাকের গুদরাই সে মুমিন বান্দার কালবের মধ্যে। তাই তো আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফ সূরা জারিয়াতের 22 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। হে আমার বান্দা বান্দিগণ, আমার নিদর্শন তো তোমাদের মধ্যে রয়েছে, তোমরা আমাকে খোঁজো না, তালাশ করো, তাই খুঁজে পাও না। তালাশি বান্দার কালবের জানারায় আমি মাবুদ মাওলাই দেখা দিয়ে থাকি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের কথা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিন বান্দার কালব হচ্ছে আল্লাহ পাকের আরশ। তাই দুনিয়া চতুর্দিক থেকে ঘুরে ফিরে খেলকে এককালীন কালবের মধ্যে ডুবাই দেন। খেলকে কালবের মধ্যে না ডুবাইতে পারলে আল্লাহ পাকের অনুসন্ধান করা যাবে না, আল্লাহ পাকের অনুসন্ধান পাবেন না। তাই দুনিয়া চতুর্দিক থেকে ঘুরে ফিরে খেলকে এককালীন কালবের মধ্যে ডুবাই দেন। খেলকে কালবের মধ্যে ডুবানো অত্যন্ত কঠিন কাজ। তাই তো আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে সূরা মায়েদার 35 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। হে আমার বিশ্বাসী বান্দা বান্দিগণ, তোমরা আমাকে অত্যন্ত ভয় করো এবং আমাকে পাইবার জন্য তোমরা মধ্যস্থ ওসিলা অন্বেষণ করো। সেই ওসিলায় ছিলেন জামানার নবী রাসূলগণ। আমার আপনার দয়াল নবীর মাধ্যমে রাসূলদের দরজা বন্ধ হয়ে গেছে, শুরু হয়েছে বেলায়েতের দরজা, শুরু হয়েছে আল্লাহর ওলিদের দরজা। তাই তো এই জামানার শ্রেষ্ঠ বেলায়েতের অধিকারী, এই জামানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি, যার শাহাদাত আঙ্গুলের ইশারায় লক্ষ লক্ষ কোটি কোটি কুফরিয়া দিলের ময়লা কাটিয়ে আলোকিত হয়ে গেল। যার শাহাদাত আঙ্গুলের ইশারায় লক্ষ লক্ষ মুর্দা দিল জিন্দা হইয়া সেই দিলে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে গেল। সেই মহানিয়ামতের অধিকারী হইলেন আমার আপনার দয়াল পীর বিশ্বনবী সৈয়দ আল্লামা শাহেনশাহ মাওলানা হযরত খাজা বাবা ফরিদপুরি। তাই সকলে খেলে খেলে চলুন বিশ্ব জাকের মঞ্জিল, বিশ্ব জাকের মঞ্জিল রওজা শরীফে হাজির হয়ে যান। রওজা শরীফে ধুলাবালি চোখ মুখে মাখেন। আমার দয়াল বাবার পাক কদম খেলে হাত দিয়ে তোলা ধরিয়া দয়াল বাবাকে আল্লাহ তার ওসিলা করে মহান প্রতিপালক মোহাম্মদ মালিক আবার কয়েক করে ডাকেন, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান
ইয়া রহিম।
দয়াল বাবা ফরিদ পুরি আমার কে গোরা যান, কে দেখো কান্দে তোমার যাকে রানী বাবা চেয়ে দেখো কান্দে তোমার মুরিদান।
যাকে
আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ
ইয়া রহমান
ইয়া রহিম। আজ আমার আখেরি পীর আমি কোথায় গেলে পাবো গো? আজ আমার আখেরি পীর আমি কোথায় গেলে পাবো গো? পীর আমার জমিদারি, পীর আমার বাহাদুরি, সে পীরের কদম ধরে আখেরে পার হব গো। আজ আমার আখেরি পীর আমি কোথায় গেলে পাবো গো? আল্লাহ
ইয়া রহমান
ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া পীর যে অমূল্য রতন ধর রে পীরের কদম, ওই কদমে নেসার হইলে পাবি মাওলার দর্শন। ওরে সেই কদমে নেসার হইলে পাবে মাওলার দর্শন। পীরে যারে দয়া করে মুর্দা দিল করে জিন্দা হয়। ওরে অকুল সাগরের মাঝে ডোবা নৌকা ভেসে রয়। ওরে অকুল সাগর মাঝে ডোবা নৌকা ভেসে রয়। শেখ না ফরিদ করিল দান অমূল্য চক্ররতন। ওরে ইব্রাহিম সারিয়া দিল মহামূল্য সিংহাসন। ওরে ইব্রাহিম সারিয়া দিল মহামূল্য
সিংহাসন।
হে আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া।
ইয়া আল্লাহ।
এবার সকলে কাজ আবার পাক কদম গেলে হাত দিয়ে পাক কদম মুখান কেঁদে কেঁদে দূর করে চোখের পানি কাপড় দান হুজুরের কদম নজর দেন। পীরকে রাজি খুশি করতে হলে টাকা পয়সা বাড়ি ঘর ধন সম্পদ কিছু দিয়ে পীরকে রাজি খুশি করা যায় না। পীর মুরিদের চোখের পানি সহ্য করতে পারে না, তাই কেবলা জান হুজুরকে রাজি খুশি করতে হলে দূর করে চোখের পানি নজর দেন। কেবলা জান হুজুরের পাক কদম করে আদম পাক কদম চুমুখানে আদম প্রতি সাহস মনে কেবলা জান হুজুরের পাক বিছনা পাক মিশান হোসেন চলে যান। এক পুত্র বাসন যেখানে সাহিত্য আমাদের দাদু পীর শাহিন শেখ হাসান কাছে সুলাদুল সাহেব জিনাত দোয়ার বরকত আল্লাহ তাআলা জিনাত দোয়ার বরকত হইতে জিনাত দোয়ার বরকত বিশ্বের মতো তোমার মহান মতো আমরা বাংলার জন্য কিনা আবেদন কিনা করতে পাইলাম। আমার দাদু জান যদি আমার দয়াল পীরকে বাংলাদেশ ছাড়া পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে পাঠাইতো আল্লাহ, আমরা মদিনার জন্য আমরা যেতে পারি না, তেমনি তো আমার পীরের কাছে আমরা যাইতে পারতাম না। তাই সেই দাদু দাদু আমরা কি রাজি খুশি করবো, তখন আত্মনিবেদন করে মানে লাখো সালাম লনে দাদু জান, লাখো সালাম লনে দাদু জান রওজাতে শুইয়া, আপনার নয়ন মনি জামানার শ্রেষ্ঠ আউলিয়া গো বাবাই, শ্রেষ্ঠ আউলিয়া। দাদু আপনি বড়ই ভাগ্যবান, আখেরি মোনাজাতে আপনার রুহানি সন্তান গো বাবাই, রুহানি সন্তান। রাখো সালাম লনে দাদু জান, রাখো সালাম লনে দাদু জান রওজাতে শুইয়া, আপনার নয়ন মনি জামানার শ্রেষ্ঠ আউলিয়া গো বাবাই।
শ্রেষ্ঠ আউলিয়া।
দাদু আপনি বড়ই মেহেরবান, এই জামানার মহাকামের মুদের করে গেলেন দান, তামাম জাহানে ধন্য হইল যাহাকে রামেরা ধন্য হইল যাহার পরশ পাইয়া, আপনার নয়ন মনি জামানার শ্রেষ্ঠ আউলিয়া গো বাবাই।
শ্রেষ্ঠ আউলিয়া।
তাই সেই সত্য জিন্দা পাক কদম করে হাত পাক কদম চুমকান আত কদম মজনে পাক কৃষ্ণ পাক মুসলিম কারবার সামনে সঙ্গে কদম মরহুম হযরত জোহরা কাতুন রহমতুল্লাহ আলাইহি তিনার দরবার করতে আল্লাহ তাআলা প্রতি তাই দরবার করতে সে করতে সুবির করতে সুসনা চলে তাই সে কথা ওয়াজ করে পাক কদম চুমকান আত প্রতি শাস মজনে পাক কৃষ্ণ পাক মুসলিম সাসুন সাহেব কথা রাসূলুল্লাহ দরবার তিনার পাক কদম করে পাক কদম চুমকান আত কদম মজনে পাক কৃষ্ণ পাক মিশান হুসনিয়া সালাম সাহেব সঙ্গে আমাদের যেখানে সঙ্গে আমাদের তৈরি করে মাত্র এটা সবুজ আত্মা কৃষ্ণার পালন করে মতন পাক কদম করে হাত ধরে পাক কদম চুমকান আত প্রতি শাস মত সমুদ্র কৃষ্ণ পাক কৃষ্ণ পাক থেকে মিশন হুসনিয়া চলে আরফার ময়দানে বাবা আদম আলাইহিস সালাম পাক কদম করে হাত ধরে পাক কদম চুমকান আদম বাবা পাক কৃষ্ণ পাক মিশান হুসনিয়া চলে যান বিশ্ব হুসিনা দয়াল নবীজির দেশে মদিনার অলিয়ে গলিয়ে গুহাই জব্বর পাহাড়ে পর্বতে দয়াল করতে নবীজিকে খোঁজেন মরম ভরা ব্যক্তি চোখ ভরে পানি নিয়ে সাথে প্রাণ ভরে ডাকেন ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল ইয়া রাহমাতাল। দেখা দাও দয়াল নবী মোদের, দেখা দাও গো আমার খাজা বাবার খাতিরে, আর মা আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল আলামিন, ইয়া রাহমান। এইভাবে ডেকে ডেকে আমরা মহব্বত অন্তরে পয়দা করবেন, মহব্বত কেন অন্তরে পয়দা করবেন না? আমার আপনাদের বিশ্ব লেখা প্রদান হুজুর বললেন, দয়াল নবীর মহব্বত হয়েছে প্রকৃত ঈমান। যার অন্তরে দয়াল নবীর মহব্বত যতটুকু তার ঈমান ততটুকু, যার অন্তরে দয়াল নবীর মহব্বত ভরপুর তার ঈমান ভরপুর, যার অন্তরে দয়াল নবীর মহব্বত নেই তার ঈমান বলতে গেলে বস্তু সে সারা সারা বেঈমান। তাই সেই দয়াল নবীর মহব্বত অন্তরে পয়দা করে সময় ইচ্ছে করে গেলে চলে যান। দয়াল নবীর মহব্বত রোজা শরীফে হাজির দিয়া যান, রোজা শরীফে ধুলাবালি চোখের কাছে সময় বলে আমাকে দয়াল নবীর নুরানি কদম হাতে ধরা করেন, সাফায়াতের বাইরে শুধু পুরো চোখের পানি নজর দেন, আজ উপদেশ আসে মহব্বত দয়াল নবী দুখানা তরুণ দীক্ষা নেন, একখানা তুমি দিল খুলিয়া বলেন, আরেকখানা তোমার দিলে মাথায় কোরআন দিলকে সাজান। সুসজ্জিত দিল নিয়া হাকিকত তওবা কবুলিয়তের ফয়েজ রহমত রহিম মহান প্রতিপালক মাহবুব আবার কয়েক করে রাখেন আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ
ইয়া রহমান
ইয়া রহিম। এবার সকলে খেয়াল করেন, যার যার মাথার চাঁদি বরাবর সপ্তম আকাশ, সপ্তম আকাশ আরশে আজিম, আরশে আজিম তওবার মুকাম, তওবার মুকাম দিলে ঝুলা দিয়া জীবনের পঞ্চভূত গুনার কথা স্মরণ করে সমস্ত গুনাহ কাদা মাফ করুন করে খালিস নিয়তে তওবা করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এবার সকলে তওবা খাস করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইলাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এবার সকলে খেয়াল করেন, তওবা কবুল করবে। যার পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক আসে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক আরশে আজিম যায়, আরশে আজিম মধ্যে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক হইয়া সমস্ত কুরআনে কারীম পাক রাসূল আমার হযরত দয়াল খাজা বাবা ফরিদ করে তার উপরে পাক হইয়া আমাদের সকলে দিল আসে পড়তেছে জেনে জারি করতেছে জায়গা 70,000 পতান্তরে গুনাহ ভাগ গুনাহ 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 করা কুবার গুনাহ করা হাউস সকল প্রকার গুনার উপরে তওবার ফয়জ আগুন লাগিয়ে দুনিয়া পুড়িয়ে চলো হয়ে সাই হয়ে না গিয়ে জিন নামে যত পুড়িয়া গেল, দিল পাক সাফ হয়ে গেল। সাফ দিলে কালকের কত ফয়েজ दूसरा আদার হইতে আল্লাহর পথে যাত্রা করতে রাসূল পাক সাল্লাল্লাহু পাক সমস্ত পাক আমাদের দিলে সবাই তুলে যারা করতেছে দেখা 70,000 পতান্তরে গুনাহ পাক গুনাহ গুনাহ করা কুবার শয়তান শয়তান দুশমন দুশমন মুনাফিক মানে টেবুল করে তুলে আইন্দা মুসিবত আইন্দা বলা মুসিবত মাথা চাঁদে পাত্র যত কঠিন কঠিন রোগ শুকর সমস্ত খারাপ ঠিক করে দেব তো আমরা সুদামি মাধ্যম সমস্ত খারাপ মেয়ে মেয়ে তাদের দুশমন বিশেষ জায়গার মধ্যে রাজু করার কাজ করে চাকরি ভাই বন্ধু আমরা যারা বসেছি আমাদের বাড়ি ঘর টাকা পয়সা জায়গা চাকরি করতে পয়সা ছেলে মেয়ে স্ত্রী সন্তান সকল দুশমন দুশমন আল্লাহর কথা করিয়া ভাগিয়া চলেছি দিন আমাদের চুপ করে গেল দিল পাক সাফ হয়ে গেল। সাফ দিলে কাল কোন আসমান জীবন ক্রিয়া করে বিশ্ব জায়গার মধ্যে বানার কাজ নিয়ে আমাদের মেয়ে মেয়ে তাদের মেয়ে আমাদের দুটো চাকরি ভাই চাকরি আমরা যারা উপস্থিত হয়েছে আমাদের বাড়ি ঘর টাকা পয়সা টাকা জমি সোনা দানা ব্যবসা চাকরি আইনের মান সম্মান করতে পয়সা ছেলে মেয়ে স্ত্রী সন্তান নাতি নাই নাতি এক কথা লবণ যা কিছু দান করেছে সমস্ত কিছু মাধ্যমে টাকা পর্যন্ত আল্লাহ তাআলার পথের কল্যাণে আপাতত তাই আপনাদের আসওয়াসি থাইকা থাইকা দিল পাক সাফ হয়ে গেল। সাফ দিলে কাল করে যায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাশিস মহাপত জাত পাক রাসূল পাক পাক লইয়া সমস্ত প্রাণে পীর পাক ইসলাম হযরত আলী খাজা ফরিদ কাবলা দান হযরত পাক লইয়া আমাদের সকলে দিল আসি করে দিলে যায় কত দেখা 70,000 পতান্তের গুনাহ পাক গুনাহ গুনাহ করা কোথায় সকল প্রকার গুনার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাশিস মহাপতের মধ্যে ঢল করিয়া দুই অফিস দিল পাক সাফ হয়ে গেল। সাফ দিলে কাল আল্লাহ তাআলার কাশিস মহাপতের মধ্যে জাত পাক রাসূল পাক সাল্লাল্লাহু পাক সমস্ত গুনাহ পাক সেই নাই আমার হযরত আলী খাজা বাবা ফরিদ করে কাবলা দান হযরত পাক আমাদের সকলে দিল আসি করে দিলে যায় কত দেখা 70,000 পর্যন্ত গুনাহ পাক গুনাহ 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 করা বয়স এখনো যদি দিলের কোথাও গুনাহ দাগ লাগিয়ে থাকে তাহলে আল্লাহ তাআলার কাছে মহাপতের পথের মহাপ্লাবন নামিয়া দুই আমাদের দিল পাক সাফ হয়ে গেল। সাফ দিলে ফের কোরআন আনোয়ারে জিবরিল ফয়েজ আল্লাহর পথ লজ্জা মহাপত করিয়া মুর্দা দিলের মুখে পড়িয়া মুর্দা দিল চির জিন্দা হইয়া যার যার নসিবে কারবে দাঁড়িয়ে যার আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর জপনা আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর জপনা আল্লাহর নামটি আউলার নামটি না জপিলে তো জিন্দা হবে না। আল্লাহ ও আল্লাহ রে মন আল্লাহ কর।